দেখুন, একটা বিষয়, এইটা খুবই ছোট একটি চেঞ্জ বলে আমরা মনে করি, কারণ শুধুমাত্র থিয়েটারের নাম বদল হয়ে গেলেই তো গোটা সমাজের কাঠামোটা চেঞ্জ হয়ে যায় না, বা চিন্তাভাবনাও চেঞ্জ হয়ে যায় না। কিন্তু ছোট চেঞ্জ হলেও ছোট জয় হিসেবেও এটিকে বলা যায়, কারণ নটি বিনোদিনীর যা কন্ট্রিবিউশন বাংলা থিয়েটারে সেটি অত্যন্ত বৃহৎ আকার, এবং সেটিকে শুধুমাত্র বাদ রাখা হয়েছিল বা তার নামে তিনি যখন একটি থিয়েটার চেয়েছিলেন, তার স্বপ্ন ছিল এই বিষয়টি, সেইটিকে দেওয়া হয়নি, কারণ তাকে ওই বেশ্যা আখ্যানে বেঁচে থাকতে হয়। সুতরাং তার যে নাটকের অভিনয়ের যে দক্ষতা, সেই দক্ষতার উপরে গিয়ে তার প্রিভিয়াস কোনো এক প্রফেশন সামনে চলে এসেছে এবং তার স্বপ্নকে সেই কারণে স্টার থিয়েটার দিয়ে নানান ধরনের ধরুন রিজন দিয়ে তাকে বলা হয়েছে যে তুমি স্টার, সেই কারণে তোমার থিয়েটারের নাম স্টার থিয়েটার হলে কোনো অসুবিধা নেই। স্টার থিয়েটারের একটি অংশকে বিনোদিনী মঞ্চ হিসেবে রেখা হয়েই ছিল, সেটির গোটাটাই যদি বিনোদিনী মঞ্চ হয় তাহলে একভাবে বলা যেতে পারে যে একটি ন্যারেটিভের মধ্যে কোনো চেঞ্জ নিয়ে আসা সম্ভব হচ্ছে, যে মহিলাদের নামেও যে মঞ্চ হতে পারে এবং নটি বিনোদিনীর যা কন্ট্রিবিউশন বাংলা থিয়েটারে সেইটিকে স্বীকৃতি দেওয়া। আমরা তো বহু আগে থেকে রবীন্দ্র সদন, গিরিশ মঞ্চ দেখেছি, আমরা সূর্য সেনের নামে নানান মঞ্চ দেখেছি। আমাদের যেটা বোঝা উচিত বা যেটা আসলে লক্ষ্য করা উচিত বলে মনে হয় যে খুব ইজিলি যে কোনো পুরুষের নামে কোনো পুরুষ সেলিব্রিটি বা কোনো পুরুষ নাট্যকার বা অভিনেতা বা যে কোনো ধরনের সেলিব্রিটির নামে যে কোনো মঞ্চকে নামকরণ করে দেওয়া খুব ইজি হয়, কিন্তু যখনই সেটি কোনো মহিলার নাম হয় তখন আমরা প্রায় 10টা বা 15টা প্রশ্ন নিজের মনের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে তারপরে বোঝার চেষ্টা করি যে সেই নামটা আমরা দেবো কি দেবো না। সুতরাং এই স্পেসটাকে যদি এই নাম বদল কোথাও চ্যালেঞ্জ করতে পারে সেই আশা রাখছি এবং এটা ছোট জয় হিসেবে দেখছি বটে।
না, এটা কেন? মানে আপনি বললেন যে একজন মহিলাদের নাম, মানে কোনো মহিলাদের নাম করার ক্ষেত্রে একটা 15টা প্রশ্ন মনের মধ্যে আসছে, এটা কেন?
দেখুন, এইটা তো দীর্ঘ বিতর্কের বিষয়, কারণ বহু মহিলা লেখিকা যখন তারা লিখেছেন তাদের বই তারা তাদের লেখা পাবলিশ করার জন্য তাদেরকে ছদ্মনাম নিয়ে লিখতে হয়েছে, যাতে তাদের নাম দেখে মনে হয় যেন তারা পুরুষ লেখক, না হলে মহিলাদের লেখাই ছাপা হতো না। এখনও অবধি মহিলাদের যে লেখা থাকে বা মহিলাদের লেখার যে প্রবণতা তা অনেক বেশি কম, কারণ তারা জানেন যে এই বইগুলো খুব ইজিলি ছাপা হবে না। একটি সমাজে যখন এটা মনে করা হয় যে মহিলাদের একমাত্র ডিউটি হচ্ছে ঘর সামলানো বা খুব মানে খুব কি বলবো, খুব প্রেজেন্টেবল হয়ে থাকা, তার খুব কাজের মধ্যে থাকার কথা নয়, কোনো প্রফেশনাল জায়গায় থাকার কথা নয়, তার ডিসিশন মেকিংয়ে থাকার কথা নয়, সেই সমাজে মহিলাদের স্থান সবসময় ইনফিরিয়ারে থাকে। এবং সেই কারণেই আমি বললাম যে যখন মহিলার কারোর নামকরণে তাদের নাম ব্যবহার করার কথা হয় তখন 10-15টা প্রশ্ন এই কারণে আসে, কারণ তখন আমরা সমাজের সম্মানের ব্যাপারে অনেক বেশি করে ভাবনা চিন্তা করি, তার জীবনকে নিয়ে ভাবনা চিন্তা করি, তিনি কোন প্রফেশনে ছিলেন তা নিয়ে ভাবনা চিন্তা করি। এই কথাগুলো অনেক বেশি করে উঠে আসে কোনো মহিলার নাম দিয়ে নামকরণ হওয়ার সময়, যেটা হয়তো পুরুষদের নামে অত বেশি করে এই উচ্ছৃঙ্খলাটা উঠে আসে না যে এতগুলো প্রশ্নের টিকমার্ক পড়লে তবে তার নামটা গিয়ে ওখানে রেজিস্টার করা হবে। তো এই কথা আমরা যখন একজন পুরুষকে তার প্রফেশন দিয়ে বা তার দক্ষতা দিয়ে যাচাই করতে পারছি, শুধুমাত্র সেই বেসিসেই একজন মহিলাকে যাচাই করে উঠতে পারছি না, তখন তার ক্যারেক্টার নিয়ে একটা বড় সার্টিফিকেট তৈরি হচ্ছে, তার দক্ষতা তখন প্রায় পিছনে সরে চলে আসছে। তাকে দেখতে কেমন, তার নাম কি, যদি তিনি দলিত হন তাহলে আরও তার নাম উঠে আসবে না, আরও আপার ক্লাস আপার কাস্ট যারা মহিলারা আছেন তারা অনেক আগে স্বীকৃতি পেয়েছেন। দলিত মহিলারা মানে স্বতঃস্ফূর্তভাবে অত্যন্ত ভালো কবিতা লিখলেও তাদের স্বীকৃতি এখনও এই সমাজে সেই মুহূর্তে থাকে না। তো এই প্রত্যেকটি ন্যারেটিভের মধ্যেই যদি নটি বিনোদিনীর নামে স্টার থিয়েটার বদলে বিনোদিনী মঞ্চই হয়ে যায়, সেটি হয়তো ছোট একটি জায়গায় জয় হতে পারে, একটা শুরু হতে পারে এক ধরনের ন্যারেটিভ বদলের। কিন্তু আশা রাখবো যে এর থেকে পরবর্তীকালে যে ন্যারেটিভগুলো আস্তে আস্তে চেঞ্জ হওয়া উচিত, পুরুষতন্ত্রের কারণে যে ন্যারেটিভগুলো চাপা পড়ে রয়েছে, সেই প্রত্যেকটি ন্যারেটিভ এক এক করে উঠে আসবে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।